ছোট্ট সে এক গ্রামে, তরুণ কুমার সরখেল। শহর থেকে অনেক দূরে ছোট্ট সে এক গ্রামে, যেখানে খুব ভোরবেলাতে আলোর কুচি নামে। পাখ পাখালি ডেকে ওঠে গাছের ডালে ডালে, মাঠগুলো সব ঢাকা পড়ে গাই গরুদের পালে। সেই গায়েরই ছেলে আমি, পড়েছি পাঠশালে, আম পেড়েছি, জাম পেড়েছি, মাছ ধরেছি খালে। সেই গায়েরই ছেলে আমি, দল বেঁধে সব ঝাঁপ দিয়েছি ভরা পুকুর জলে, ঝাঝা রোদে গল্প গুজব ঝাঁকড়া বটের তলে। এখন আমি অন্য মানুষ, শহর মাঝে থাকি, সময় কোথায় একটুখানি খাঁটি বাতাস মাখি। তবু আজও মনে আছে হাডুডু খেলা, রাত্রি জেগে যাত্রা শোনার রঙিন ছেলেবেলা।